Hello my beautiful divine friend, আবারও চলে আসছি মা আর মেয়ে থেকে। আমি রাজিয়া। আজকে রান্না করব বাসার জন্য ফুলকপি দিয়ে রুই মাছ আর টমেটোর ঝোল আর বাঁধাকপি আর ডাল। তা আমি শুধু তোমার এই ফুলকপি আর মাছ আমি কিভাবে রান্না করি আর বাঁধাকপি আমি কিভাবে করি ওইটাই আজকে আমি আমার ডিভাইন ফ্রেন্ডদের সামনে শোকেস করব। আসলে রান্নাটা একটা আর্ট অ্যান্ড রান্নাটা হলো একটা তোমার ক্রিয়েশন, একটা ক্রিয়েটিভিটির। যত তুমি খাবে তত তুমি জানবে। আমার রান্না করতে খুবই মজা লাগে আর আমি হলাম মজাদার মানুষ। Let's go to start cooking fulkopi and tomato and রুই মাছ। Okay, let's start it. তো এখানে ফুলকপি, হ্যাঁ এই ফুলকপিটা তোমার এক এক জায়গায় এক এক রকম, যেটা আমি কিনছি তোমার থ্রি নাইনটি নাইন। আর এই বাঁধাকপি হলো তোমার এখানে কত পাউন্ড আমার মনে নাই, কিন্তু ছিল ninety nine cents a pound. I don't know how much pound is that. আর এই যে ধনিয়া পাতা এখানে আমি কিনি এক মুঠা, এক মুঠা আগে ছিল পঞ্চাশ সেন্টস, এখন তোমার আমাদের এখানে এক মুঠায় তোমার নাইনটি নাইন সেন্টস পাবলিশে, অনেক একটু দাম নেয়। আর টমেটো হলো তোমার ডলার নাইনটি নাইন আর নাইনটি নাইন ছিল বোধ হয়, one dollar ninety nine cents pound. আর এখানে আছে তোমার রুই মাছ। রুই মাছটা আমি তোমার ইয়েতে যাই, ট্যাম্পা থেকে নিয়ে আসি, এখানে কোনো রুই মাছ পাওয়া যায় না। তো এইগুলি আমি আজকে রান্না করব আমার মতো করে। আর এক একজনের এক এক রকম স্টাইল।
আমি করি কি, সব কিছু একসাথে কেটে টেটে একই সাথে আমি বসাই দিই, তাহলে হয় কি আমার সমস্ত তরকারিগুলি একই সাথে হয়ে যায়। যেমন আমি সবসময় দুইটা আইটেম করি, ডাল অথবা একটা, এত বেশি না, তো দুইটা একই সাথে বসাই দেই। কারণ আমাদের আমেরিকাতে সারাটা জীবন সিঙ্গেল মাদার ছিলাম, তা আমার তো মানে কি টাইম is most important. তা আমি কি করতাম, যাই রান্না করি আগে সমস্ত কেটে বেছে নিয়ে নেই, তারপরে যতটাই রান্না করি, কারণ আমরা চারটা তো কোনো সময় করি নাই, দুইটাই করি, দুইটা একসাথে বসাই দেই, একই টাইমে হয়ে যায়, তাহলে আমার টাইম বাঁচে। আর আমি অন্য মানে কি টাইম is most important এখানে, টু বি অনেস্ট। সময়ের এত অভাব, আর সময়টাকে আপনার একটু মানে কি প্রোডাক্টিভভাবে না কাজে লাগাইলে অনেক জিনিস পিছনে পড়ে যায়। অনেক আপনার কাজেরও ডেডলাইন আছে, স্কুলের ডেডলাইন আছে, তারপরে বাচ্চাদের কাজের ডেডলাইন আছে, প্রত্যেকটা জিনিসের এক একটা এখানে টাইম লাইন আছে। তো ওইগুলি ফোকাস করতে হলে আপনাকে টাইম ম্যানেজমেন্ট জানতেই হবে। আমার একটা মনে আছে, আমার একটা ফ্রেন্ড ক্লাস করছে টাইম ম্যানেজমেন্ট করার জন্য। মনে আছে কিনা জানি না আপনারা টাইগার উডকে চিনেন কিনা। টাইগার উডকে একটা কথা জিজ্ঞেস করছিল যখন ও একটা ইয়েতে জড়াই গেছিল কন্ট্রোভার্সিতে, তখন বলছে how do you manage your time? I learn my time management when I was in a Stanford University. তো আরেকটা কথা বলতে চাই ইয়াং জেনারেশনদের কাছে, টাইম is most important. তোমাদের টাইম থাকতে থাকতে প্লিজ সময় নষ্ট করো না, কারণ আমি আমার নিজের লেসন লার্ন করছি অনেক ভুল করে। তো একটা একটা মানুষ তো মেসেজ দেওয়া উচিত আমাদের ইয়াং জেনারেশনের কাছে, সেজন্য আমি তোমাদেরকে বলতেছি প্লিজ টাইম নষ্ট করো না। Time is very important. তোমার তুমি টাইম একবার চলে গেলে আর পাবা না। আমার লাইফে যে আমি কত সময় নষ্ট করেছি, যদি আমি ওই সময়গুলি না নষ্ট করতাম আজকে আমি অনেক অনেক দূরে থাকতাম তোমাদের দোয়ায়। বাট আমি জানো আমার নিজেকে কম্পেয়ার করি না। I am so happy, I am so proud, I am a single mother and I raise my kids and I love my family. আর সবাই, আর সবচেয়ে বড় কথা, আমি সিঙ্গেল মাদেরকে সেলুট দেই, শুধু সিঙ্গেল মা না, সব মাদেরকে সেলুট দেই। মা এমন একটা জিনিস, আর যারা সিঙ্গেল মা সারা জীবন ছিল ওদের কষ্টের সাথে কারো কষ্ট মিলবে না। It's a unconditional sacrifice.
তো মাদেরকে একটু আদর করতে চেষ্টা করো, সেই জন্য আমি আমার মাকে অনেক মায়া করতে চেষ্টা করি, কারণ আমার মাও আমাদের জন্য অনেক কষ্ট করছে। তাহলে এখানেই শেষ করি, আবার আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, হয়তো রান্নার ভিডিও, হয়তো বা কোনো জায়গার ভিডিও, হয়তো কোনো রেস্টুরেন্টের ভিডিও। আনটিল দেন, একটা কথা বলি যাওয়ার আগে, তোমরা যদি আমার চ্যানেল পছন্দ করো তাহলে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে তোমাদের কোনো পয়সা খরচ হবে না। এই সাবস্ক্রাইবটা করলে আমাকে একটু এনকারেজ করা হয়, give me a boost, because আমি একটু বুস্ট পেলে আমার একটু আগ্রহ লাগে আরও তোমাদের জন্য কন্টেন্ট বানাতে।